আর আজকে যারা সংস্কারের কথা বলছে, বড় বড় জায়গায় বসে, এয়ার কন্ডিশনের ভিতরে বসে, বড় বড় দামি দামি অফিসে বসে তারা সংস্কারের কথা বলছে। আজকে যারা সংস্কারের কথা বলছে, এরা সুবিধা প্রাপ্ত হয়ে, অর্থাৎ সরকার তাদেরকে গাড়ি দিচ্ছে, তাদেরকে বেতন বোনাস ভাতা দিয়ে দিচ্ছে, তারপরে তারা বসে বসে সংস্কারের কথা বলছে। বিএনপি এসব সুবিধার মধ্যে থেকে সংস্কারের কথা বলেনি। বিএনপি যখন সংস্কারের কথা বলছে, তখন বিএনপি রাজপথে স্বৈরাচারের সাথে যুদ্ধ করছে একদিকে, আন্দোলন করছে একদিকে, আর আরেকদিকে বিএনপি দেশ গঠনের কথা চিন্তা করছে। যারা বলছে আগে সংস্কার পরে নির্বাচন, তাদের ক্ষেত্রে আমরা কি দেখছি? মুখে বলছে পরে নির্বাচন, কিন্তু তারা তো গিয়ে ঠিকই যে বিভিন্ন জায়গায় আমরা দেখছি নিজেদের প্রার্থী তারা ডিক্লেয়ার করে বেড়াচ্ছে। কোথায় বিএনপিতে?
দর্শক শ্রোতা, এবার খেপেছেন তারেক রহমান। দর্শক শ্রোতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবার উচ্চস্বরে খেপেছেন যে এসি রুমে বসে বসে কেন আপনারা সংস্কারের ডাক দিচ্ছেন? আপনারা মুখে বলছেন সংস্কার, কিন্তু বাস্তবে আপনারা কি করতেছেন? নিজেদের প্রার্থী নির্ধারণ করতেছেন। তারেক রহমান এবার ভিন্ন পথে হাঁটছেন। দর্শক শ্রোতা, তিনি একটা দলের প্রধান নেতা বলতে পারেন তারেক রহমান। তার বিরুদ্ধে, তার মুখের উপর কথা বলার সাহস স্বাভাবিকভাবে মানুষের নেই, কিন্তু তারেক রহমানের বক্তব্যের সাথে নির্বাচনের একটা সাংঘর্ষিক যে বিষয়টা আছে সেটা আপনি কিভাবে দেখতেছেন? এতদিন পর্যন্ত জনাব তারেক রহমান সাহেব তিনি একটু ভিন্নভাবে কথা বলেছেন এবং বিএনপির বিভিন্ন কেন্দ্রীয় নেতা বলেন, আপনার মির্জা ফখরুল থেকে মির্জা আব্বাস, সবাই কিন্তু নির্বাচনের কথাই বলছেন, কিন্তু অবশেষে তারেক রহমানও সেই দিকে হাঁটছেন, নির্বাচনের কথা বলতেছেন। তার বক্তব্যটি আপনি শুনেছেন, আসলে আপনার মতামত কি এই বিষয়ে সেটা একটু জানাবেন। তারেক রহমান বলতেছেন সবাই তো এসি রুমে বসে সংস্কারের কথা বলতেছেন, কিন্তু আসলে কি সংস্কার করতেছে, কেন নির্বাচন দিতেছেন না? তো সে প্রেক্ষিতে তারেক রহমানকে অনেকে প্রশ্ন করে বসেছেন যে আপনি কোথায় বসে কথা বলতেছেন, বিএনপি কেন প্রার্থী ঘোষণা করতেছে না? সবাই প্রার্থী ঘোষণা করলেও বিএনপি কেন প্রার্থী ঘোষণা করতেছে না? অনেকে এই বিষয়ে মত দিচ্ছেন বা মন্তব্য করতেছেন যে বিএনপি প্রার্থী এই কারণেই ঘোষণা করতেছেন না, কারণ নির্বাচনের আগ মুহূর্তে নমিনেশন ব্যবসায়ী লাল বাতি জ্বলে উঠবে, চলবে, তাই নমিনেশন বাণিজ্য করার জন্য নাকি বিএনপি প্রার্থী ঘোষণা করতেছেন না। যার যার কাছে যেমন পাবে ঠিক তেমনই নমিনেশন দেবে। যাই হোক, আগামী নির্বাচনটা আসলে কঠিন প্রক্রিয়ার মাধ্যমে যাবে। দেশের আইন শৃঙ্খলা বাহিনী যদি নিয়ন্ত্রণ না করতে পারে তাহলে সেটা ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে।